খড়দহের এক কর্মসূচি থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএর পক্ষে সওয়াল করলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন যৌথ সংগ্রামী মঞ্চের ছাতার তলায় রাজ্য সরকারি কর্মীরা। এবার সেই ডিএর ব্যাপারে রাজ্য সরকারি কর্মীদের হয়েই সওয়াল করলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা, রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি রাজ্য সরকারি কর্মীদের বাঁচার আরো ভালো অধিকারের বিষয় নিয়ে বলতে গিয়ে ডিএ পাওয়া তাদের অধিকার বলে প্রকাশ্য মঞ্চ থেকে বলেন। এছাড়াও তিনি রাজ্য সরকারের বিভিন্ন বাধ্যবাধকতার কথাও উল্লেখ করেন।
যেটা এটা নিয়ে বলতে আপত্তি নেই, আমি মন্ত্রী, আমার বলার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আছে, বোঝেন আপনারা। কারণ আমি তো ক্যাবিনেট মিটিংয়ে থাকি, আমি বিধানসভায় থাকি, নীতি নির্ধারণে থাকি। ডিএর দাবিটাকে আমি অস্বীকার করি না, ডিএর দাবিকে আমি অস্বীকার করি না। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় যখন ডিএ দেওয়ার ক্ষেত্রে বলে যে আমার কাছে আমার কাছে যেটা প্রায়োরিটি কোনটা,
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.